অনলাইন কুরআন শিক্ষার দশম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ 14 জজম ও হরকতের অনুশীলন। অর্থাৎ এটা হচ্ছে যে এ হরকত, এটা জজম, ঠিক আছে? এ জজম হরকত, উপরে এক জবর এক জর এক ফেসকে হরকত বলা, এটা জজম। মানে হরকতের পর যদি জজম আসে তাহলে কিভাবে পড়ব? যদি হামজা নুন জবর আও হবে, তা জবর তা, এখানে একটা গুন্না আছে, আও তা পড়তে হবে, এটা সাকিনের গুন্না, এটা পরে পড়াবো। তবে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যে সবুজ যতগুলা চিহ্ন থাকবে ততগুলা চিহ্ন টানতে হবে, ঠিক আছে? তাইলে আও তা, তবে এটা হামজা, এটা হরকত, এটা জজম। হামজা হা জের ইহ, হামজা গিয়ে হার ওপর বসবে, ইহ তাল জেদ দি, কি হবে? ইহ দি। তারপর এটা একটা নিচে একটা পুরো দিলে বা, বা গিয়ে আইনের উপর বসবে, বা আইন জবর বা হবে, দাল ফেশ দু, তো কি হবে? বা দু। আবার এটা বা, বা গিয়ে তোর উপরে, বা ত জবর বা ত, শিন জবর সা, তাইলে বা ত সা। ত ত তটা হচ্ছে কলকা হরফ, যতগুলো বা, এই যে বা, এই যে বা, বা, এগুলো সব কলকা হরফ, কলকলা মানে ধাক্কা মারা, ঠিক আছে? তারপরে যা হচ্ছে সিন, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, তাহলে কি হবে? সা ইয়া। তারপর যদি আমরা পড়ি কাপ গিয়ে নুনের উপরে, কাপ নুন ফেশ কুন, তা ফেশ তু, কিন্তু এখানে একটা গুণনা হবে কুতু। এই বিষয়গুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তারপর এখানে আসুন, এটা লাম, লাম গিয়ে সিনের উপরে, লাম সিন জবর কি হবে? লাস, তা জবর তা, লাস তা। এটা হামজা, এটা মিম, হামজা মিম জবর আম, র দুই জের রিন, আম রিন হবে, ঠিক আছে? তারপর বা গিয়ে রর উপরে, অর্থাৎ হরকত এবং জজম, হরকত গিয়ে জজমের উপর বসলে কিভাবে পড়বে? বা র জবর বার, তাল দুই জবর দান, বার দান, জিম মিম জবর ঝাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন, হাবা জবর হাবে, লাম দুই ফেশ লুন, হাবে লুন। আপনারা ঠিক এভাবে এগুলা আস্তে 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 অনুশীলন করবেন। এরপর যদি আমরা এদিকে যাই তাহলে এখানে অনেক বড় ক্লাস, আমরা শুধু আজকে এই পেজের ক্লাস নিব, ওকে? কারণ আমরা ভিডিও বেশি লম্বা করব না, যাতে মানুষের কষ্ট না হয়, ওকে? তারপর যদি আমরা এদিকে আসি, এখানে ইয়া গিয়ে তার উপরে, ইয়া তা জবর ইয়াত হবে, একটা জিনিস মাথায় রাখবেন, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও ফেশ লু, ইয়াত লু, ওকে? ইয়া দাল জবর ইয়াদে, এটা হচ্ছে দাল, এটা হচ্ছে কলকলা হরফ, ইয়া দাল জবর ইয়াদে, আইন গিয়ে ওয়ার উপরে, আইন ও ফেশ জবরের বাম ফেশের বাম পাশে জজমালা ওয়া, ইয়াদে রু। তারপরে এটা হচ্ছে তা, তা গিয়ে জিমের উপরে, তা জিম জবর তাজে, র ইয়াজের রি, তাজে রি। আবার এটা ইয়া গিয়ে হার উপরে, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়াজের দি, ইয়াহ দি, ইয়া গন ফেশ ইয়োগ, নুন ইয়াজের নি, ইয়োগ নি টান হবে, এটা টান হবে না, এটা টান হবে, ঠিক আছে? তাহলে আপনারা আমি যেভাবে পড়েছি এভাবে ঠিক এভাবে আপনারা আস্তে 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 পুরো পেজ আপনারা রিভাইজ দিবেন। যেটা পারবেন না কমেন্ট বক্সে লিখে দিবেন, প্রয়োজনে আপনাদেরকে বিশেষ ক্লাসের মাধ্যমে শিখাই দেওয়া হবে। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই অবশ্যই নোটিফিকেশন বারটি অন করে দিবেন। এখানে আরও অনেক ক্লাস হবে ইনশাআল্লাহ, আপনাদের সাথে নেক্সট ক্লাসে পরিচয় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।